জামায়াত ইসলামী, যে দলটি এতদিন পরিচিত ছিল একটি ধর্মভিত্তিক ও রক্ষণশীল রাজনৈতিক সংগঠন হিসেবে, আজ সেই দলের মধ্য দিয়েই বয়ে চলেছে পরিবর্তনের এক অদ্ভুত হাওয়া। বর্তমানে খুব নীরবে এবং সুপরিকল্পিতভাবে একটি যুগান্তকারী বিপ্লবের সাক্ষী হয়ে চলেছে দলটি। অনেকেই বুঝতে পারছেন, আগের সেই পুরনো ধারার রাজনৈতিক সমীকরণগুলো ধীরে ধীরে ভেঙে পড়েছে এবং সেই জায়গায় জন্ম নিচ্ছে এক নতুন বাস্তবতা। আর সেই বাস্তবতার কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছে জামায়াত ইসলামীর নাম। দেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত সবাই এখন কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে জামায়াতের এই নতুন উত্থানের দিকে। দীর্ঘদিন ধরে যে দলটিকে অনেকেই একপাক্ষিকভাবে দেখেছেন, তারাই আজ গড়ে তুলেছে এক অভাবনীয় জনভিত্তি। বিশেষ করে দেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামায়াতের প্রতি তৈরি হয়েছে এক অপ্রত্যাশিত সমর্থন, যা তাদের রাজনৈতিক পরিমণ্ডলে তৈরি করেছে প্রবল আলোড়ন। হিন্দু সম্প্রদায়ের ভোটে যে দলগুলো দশকের পর দশক ধরে একচেটিয়া প্রভাব বিস্তার করে এসেছে, আজ সেই সুরক্ষিত আসনগুলোর দিকেই পড়তে চলেছে জামায়াতের এক অদৃশ্য থাবা। পরিবর্তনের এই চিত্র যেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সূচনা করেছে এক নতুন অধ্যায়। যে দলটিকে অনেকেই এতদিন শুধুমাত্র একটি ধর্মীয় আদর্শের প্রতিনিধিত্বকারী হিসেবে দেখতেন, তারাই এখন সংখ্যালঘুদের আস্থা অর্জনের দৌড়ে এগিয়ে যাচ্ছে। যেসব অঞ্চলে একসময় জামায়াতের নামও শুনতে পাওয়া যেত না, সেসব এলাকা থেকেই ভেসে আসছে দাঁড়িপাল্লার প্রতি আস্থার স্লোগান। সবচেয়ে বেশি যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে মানুষের মনে, তা হলো, বাংলাদেশের হিন্দু ভোট ব্যাংক কি এবার সত্যিই ঝুঁকে পড়ছে জামায়াতের দিকে? সম্প্রতি জামায়াতের প্রতি থাকা অতীতের সব সাধারণ ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে ফুলতলায় দেখা গেছে এক অভাবনীয় দৃশ্য। হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের ঐতিহ্যবাহী ব্যাংক পার্টি নিয়ে হরিবল স্লোগানের মাধ্যমে দাঁড়িপাল্লার সমর্থনে মিছিল করেছে। ধর্মের বিভাজন মুছে দিয়ে কিভাবে একটি ভিন্ন সম্প্রদায়ের মানুষের আস্থা ঝুঁকে পড়ে একটি ইসলামিক দলের দিকে, সেটাই যেন আরো একবার ফুটিয়ে তুলল খুলনার এই দৃশ্য। এদিকে জামায়াতের এই নীরব পরিবর্তনের আগুনে যেন ঘি ঢেলে দিয়েছে বিবিসি বাংলার সাম্প্রতিক একটি অনুসন্ধানী প্রতিবেদন। প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের একটি উল্লেখযোগ্য অংশ এখন জামায়াত ইসলামীকে সমর্থন করছে। এই খবর প্রকাশের পর থেকে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক, বিশ্লেষণ এবং কৌতূহল। রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত প্রশ্ন তুলছে, তবে কি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সত্যিই শুরু হতে চলেছে এক নতুন মেরুকরণ? খুলনার ফুলতলা উপজেলার দৃশ্য সেই প্রশ্নেরই আংশিক উত্তর দেয়। সেখানে নিম্নবিত্ত হিন্দু সম্প্রদায়ের মানুষরা প্রকাশ্যে জামায়াতের সমর্থনে মিছিল করেছে। কেউ দাঁড়িপাল্লার প্রতীক হাতে নিয়ে স্লোগান তুলেছে, কেউ বা স্থানীয় নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে তুলেছে। অথচ এমন দৃশ্য কয়েক বছর আগেও কেউ কল্পনা করতে পারত না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই রূপান্তরের পেছনে রয়েছে হিন্দু সম্প্রদায়ের ভেতরে থাকা আর্থসামাজিক বিভাজন।
সমাজের উচ্চবিত্ত হিন্দুরা রাজনৈতিকভাবে সচেতন হলেও তারা মূলত নিজেদের অর্থনৈতিক প্রভাব এবং মর্যাদা ধরে রাখতেই বেশি আগ্রহী। অন্যদিকে সমাজের নিম্নবিত্ত হিন্দুরা এখনো বেঁচে আছেন তাদের সেই চতুর্মুখী বাস্তবতার ভিড়েই, যেখানে রয়েছে তাদের দৈনন্দিন জীবনের সাধারণ সব মৌলিক চাহিদা, অর্থাৎ নিরাপত্তা, খাদ্য, চিকিৎসা ও জীবিকার নিশ্চয়তা। এই শ্রেণীর মানুষেরা তাদের রাজনৈতিক আদর্শের তুলনায় নিজেদের প্রতিদিনকার জীবনের নিরাপত্তাকেই বেশি প্রাধান্য দেয়। তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা উচ্চবিত্ত হিন্দুদের তুলনায় একদম ভিন্ন। তাদের সমস্ত মৌলিক মানবিক চাহিদাগুলো পূরণে জামায়াত ইসলামী যে সমস্ত আন্তরিকতা দেখাচ্ছে, তাতেই তারা দলটির প্রতি প্রবলভাবে আকৃষ্ট হচ্ছেন। এই আকর্ষণ কেবলই রাজনৈতিক সমর্থন না, এতে করে জামায়াতের পক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের ভেতরে জন্ম নিচ্ছে এক ধরনের নির্ভরশীলতা এবং বিশ্বাস, যে কারণে দলে দলে হিন্দুরা এসে যোগ দিচ্ছেন জামায়াতে। এদিকে সমাজের নিম্নবিত্ত হিন্দুদের কাছে জামায়াতের প্রচারণা পৌঁছে দেওয়ার জন্য সুনির্দিষ্ট নির্দেশনাও দেওয়া হয়েছে দলটির কেন্দ্রের পক্ষ থেকে। জামায়াতও সেই কাজের যথেষ্ট সফলতা দেখাতে সক্ষম হয়েছে। তারা মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছে যে জামায়াত ক্ষমতায় আসা মানেই হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এমনটা না। এক্ষেত্রে রাজনীতি এবং ধর্ম দুটিকে ভিন্নভাবে উপস্থাপন করতে সক্ষম হচ্ছে জামায়াতের স্থানীয় নেতারা। এই জটিল বার্তাটি সাধারণ হিন্দুদের মাঝখানে খুব সূক্ষ্মভাবেই পৌঁছে দিচ্ছে জামায়াত। খুলনার ফুলতলার মতো একই দৃশ্য দেখা গেছে ঝিনাইদহের শৈলকুপার উপজেলার আমিনপুর বাজারে। সেখানকার স্থানীয় জামায়াত নেতারা প্রতিনিয়ত সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে সভা করছেন, তাদের সমস্যাগুলো শুনছেন এবং লিফলেটের মাধ্যমে দলের কার্যক্রম ব্যাখ্যা করছেন। জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে কারো ধর্মেই হস্তক্ষেপ করা হবে না, বরং সবাই যেন নিজ নিজ ধর্ম ও সংস্কৃতি চর্চা স্বাধীনভাবে করতে পারে, সেটি হবে তাদের অঙ্গীকার। এই বক্তব্যগুলো হিন্দু জনগোষ্ঠীর মধ্যে এক নতুন আস্থার সঞ্চার করেছে। তারা বুঝতে পারছে জামায়াত শুধুমাত্র একটি ধর্মীয় সংগঠনই নয়, বরং এটি এক মানবিক রাজনৈতিক শক্তি, যারা বড় বড় প্রতিশ্রুতি করার চেয়ে বাস্তব সমস্যার সমাধান খুঁজতেই বেশি আগ্রহী। নির্বাচনের আগে দেশের সংখ্যালঘুদের দলে ভেড়ানোর এই কৌশলটিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি মূলত জামায়াতের এক ধরনের ইমেজ পুনর্গঠনের চেষ্টা। অতীতের সাম্প্রদায়িক বিতর্ক এবং নেতিবাচক ভাবমূর্তিকে দূরে ঠেলে দিতেই এখন তারা নিজেদেরকে নতুনভাবে উপস্থাপন করেছে।